ওই আঠাশের থেকে বত্রিশ পর্যন্ত দাম হচ্ছে।
আঠাশ থেকে বত্রিশ হাজারের মধ্যে দাম বলতেছে। দর্শক দেখেন অনেক হাইট কিন্তু অনেক লম্বা। হ্যাঁ, হাঁটান তো দেখি পাটা ঠিক আছে নি?
সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আমি আসছি হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারা থেকে।
কুষ্টিয়া ভেড়ামারা থেকে না?
ভালোই দেখছি, খারাপ না, সব মিলে ভালোই লাগছে। কারণ হচ্ছে আপনার এখানে আমি যতটুকু শুনলাম যে এখানে নাকি দাম কম।
যত কিছু সুবিধা বাড়িতে আমার পৌঁছায় দিতে আমরা দায়িত্ব এ হাটে আসলে।
তাই?
হ্যাঁ, এর চেয়ে আর কিন্তু বাংলাদেশে সুবিধা পাবি না।
চট্টগ্রাম থেকে। চট্টগ্রাম থেকে অনেক দূর থেকে আসছেন ভাই।
কম বেশ আছে তো হ্যাঁ, বিশ আর তিরিশ, মাঝখানে যদি আসে তখন ভাঙা যায়।
বিশ আর তিরিশ। বিশ আর তিরিশ দেখেন, বলের বল উঠে গেছে, বেগুন চলে যাচ্ছে। এগুলো কোথায় যাবে ভাই? এগুলা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ যাবে ভাই, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জ।
কোন বাড়ির ছাগল?
বাড়ির ছাগল ভাই।
বাড়ির ছাগল। ছাগলটা কাটতে ব্যাগের ভিতর কি আছে? আমি ভাবছি ব্যাগের ভিতর কি আছে, তারপরে দেখি যে ছাগলের জন্য পাতা।
হ্যাঁ ভাই,
একটা খাসি বাচ্চা একটা পাটি বাচ্চা।
ওই ছোট ছোট বাচ্চা কত বলতেছে?
ছয় হাজার টাকা বলছে।
জোড়া ছয় হাজার, তার মানে সর্বনিম্ন আজকে তিন হাজার, তিন হাজার, ছয় হাজার টাকা। আর দর্শক আসসালামু আলাইকুম। আজকে তারিখ হচ্ছে একুশ নয় দুই হাজার পঁচিশ, রোজ রবিবার। বরাবর এই সপ্তাহের হাটের চলে আসছি আমরা নাটোর জেলা। এটা কোন হাট?
হবিবপুর থানা।
হবিবপুর হাট। হবিবপুর হাট ছাগলের হাট না?
ছাগলের হাট।
ছাগলের হাট। এই হাটে কিন্তু বড় বড়, এই যে এটা কি কাকা?
হ্যাঁ, তোতামুখী ছাগল।
এটা খাসি। আচ্ছা, খাসি। হাটে কিন্তু বড় বড় খাসি ছাগল পাওয়া যায়, তারপরে ছাগল পাওয়া যায়, ছোট বাচ্চা পাওয়া যায়, সব পাওয়া যায় না?
সব পাওয়া যায়।
এই হাটের বয়স কেমন হবে?
বহু বহু আগের।
বহুত না? অনেক পুরাতন হাট দর্শক, অনেক পুরাতন হাট। দর্শক আমরা দেখাবো এরকম বড় বড় খাসির ভিডিও এবং ছাগলের ভিডিও, বাচ্চার ভিডিও। দর্শক চাচা, এই খাসিটা যে আপনি পাললেন অনেক কষ্ট হয়েছে না?
জি। কষ্ট হয়েছে।
একে কি ধরনের খাবার খাওয়াইছেন?
এখানে ধরেন গমের ভুসি, অ্যাঙ্কারের ভুসি আর যে পোয়াল কাটা কুচি, এইগুলা
এগুলা খাওয়াইছেন না? খাসিটার দাম কত বলতেছে হাটে?
বিয়াল্লিশ, উপরে বিয়াল্লিশ।
উপরে বিয়াল্লিশ বলছে। এত বড় খাসি করছেন, দামটা কি মনে হচ্ছে আপনার? এখন ন্যায্য পাচ্ছেন?
না, দাম তো না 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 না।
হ্যাঁ?
না, অনেক পরিশ্রম,
অনেক পরিশ্রম, কিন্তু। অনেক পরিশ্রম। এরকম বড় বড় খাসি নিতে চাইলে এই হাটে আসতে হবে। এই এই খাসির ভিডিওর বিস্তারিত পেতে হলে ভিডিওটা দেখতে হবে। তো চলুন আরো বিভিন্ন বিস্তারিত আপনাদের তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক চলুন শুরু করা যাক। চাচা আমরা ভিডিওতে যাই নাকি?
ঠিক আছে,
ভিডিওতে যাই, ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। দর্শক আমি হবিবপুর হাটে আজকের আপডেট। প্রথমে হাটে ঢুকতেই দেখেন দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, মোটামুটি ভালো বয়স হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছো?
ছেলে আছে ছয়টা।
ছয়টা।
আজ মাল কম।
হাতে দেখতে পাচ্ছি এগুলা কি?
এটি হরিয়ানার করস খাসি।
হলে করসের খাসি।
জি জি জি।
খাসির বাচ্চা দেখেন, বয়স কতদিন হবে?
বয়স সাত মাস।
সাত মাস, সাত মাস বয়স। আর যে এটা?
এটা পাটি, তোতার করস।
পাঠি।
করসের পাঠি। এটার বয়স কতদিন হবে?
এটা একই বয়স।
একই বয়স, দুইটা একে সেম বয়স না? দুইটা আজকে কত দাম চাচ্ছ বা দাম বলতেছে কত?
চারশো বিয়াল্লিশ বলছে বত্রিশ।
হ্যাঁ,
চারশো বিয়াল্লিশ বলছে বত্রিশ।
বত্রিশ বলতেছে জোড়া।
জি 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 দুটে।
জোড়া জোড়া বত্রিশ হাজার টাকা বলতেছে। চাওয়া বিয়াল্লিশ।
হ্যাঁ, চারশো বিয়াল্লিশ।
চাওয়া কত? চাওয়া বিয়াল্লিশ, বত্রিশ বলতেছে।
জি জি জি
অনেক ডিফারেন্স তো। কত হলে বিক্রি করে দেবে একদম বলো তো?
আমি আটত্রিশ হাজার ভেঙে দিছি।
আটত্রিশ ভেঙে দিছো?
জি জি জি
আটত্রিশ। দেখি একটু ঘুরাও তো, দেখি বাচ্চাটা ঘুরাও, বাচ্চাটা ঘুরাও। এই দর্শক দেখেন অনেক সুন্দর বাচ্চা দুইটা, বোঝা যাচ্ছে যে শৌখিন জায়গা। এগুলো কোন জায়গা থেকে নিয়ে আসছো?
এই আরো আছে। হ্যাঁ, পাবনা থেকে।
কোন জায়গা থেকে নিয়ে আসছো? পাবনা থেকে। পাবনা থেকে নিয়ে আসছে, দেখেন পাবনা থেকে নিয়ে আসছে। আহ দর্শক তো এরকম ধরনের বাচ্চা যদি নিতে চান, এরকম ধরনের বাচ্চা যদি নিতে চান তাহলে আপনারা এই হাটে চলে আসতে পারেন। এটা হচ্ছে natore hoybotpur হাট। ছয় দাঁতের খাসি। একটু ঘুরান তো। লাইভ ওয়েট কতখানি হবে বললেন? পঞ্চাশ কেজি হবে তো রোদন নাকি?
পঞ্চাশ পার হয়ে যাবে।
পার হয়ে যাবে না? চল্লিশের উপরে হবে, চল্লিশ পঁয়তাল্লিশ হবে। পঞ্চাশ কেজি তাই হয়? হবে না? হবে না, পঞ্চাশ কেজি হবে। আচ্ছা আচ্ছা। ভাই দাম কত বলতেছে হাটে?
ও দাম
দাম কত বলতেছে? আনা
হাটে দাম করতে হবে চল্লিশ,
চল্লিশ। চল্লিশ। ও চল্লিশ করছেন আপনি? চল্লিশ হয়ে গেছে, চল্লিশ হয়ে গেছে। আচ্ছা আচ্ছা। চাচ্ছেন কত? ছোট করে চান, ছোট করে চান।
ষাট হাজার।
ষাট হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা আচ্ছা। এত বড় খাসি বানালেন কিভাবে চাচা?
আমি ছোট বাচ্চা কিনেছিলাম দুই মাসে উনত্রিশ হাজার টাকা দিয়ে।
কত দিয়ে কিনছিলেন? উনত্রিশ হাজার দিয়ে।
জি,
কয় মাস কতদিন পারলেন?
দেড় বছর।
দেড় বছর পারলেন। আচ্ছা আচ্ছা। এদের কি কি খাবার দিছেন?
এদের খাওয়া হয়েছে ধরেন অ্যাঙ্কারের ভুসি, গমের ভুসি, আর দেওয়া আছে যে ওই কাটা পোয়াল কুচি করা আছে, এইগুলা দিয়ে মাখাতি
আচ্ছা আচ্ছা,
তিন বেলা, মানে এই সকাল সাড়ে আটটার ভিতর খাওয়াই, আবার বেলা বারোটা একটার সময়, আবার রাত আটটা সাড়ে সাতটা থেকে আটটার ভিতর, এই তিন বেলা খাওয়া।
তিন বেলা।
হুম। আর ওই হালকা পাতাপতি খায় এই।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন চাচা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি। কয় দাঁতের ছাগল এটা?
এটা চার দাঁত,
চার দাঁতের না? চার দাঁতের ছাগল। ছাগলটা অনেক কাবু। আপনার কিনা না বাড়ির নাকি ব্যবসা?
বাড়ির বাড়ির।
বাড়ির না? চার দাঁত। গাবটাব আছে?
হ্যাঁ, আড়াই মাসে গাব।
আড়াই মাসের গাব না? বিদ্যান হয়েছে আড়াই মাস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। কয় টাকা দাম হাটে দেখলেন তো? অনেকক্ষণ দেখলাম। কয় টাকা দাম বলতেছে?
ও বিশ হাজার টাকা বলতেছে,
বিশ হাজার টাকা দাম বলতেছে। আপনি কত হলে বিক্রি করবেন?
আমি ঠিক দিছি তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা ঠিক দিচ্ছেন না? শরীরটা কাবু তো ছাগলের।
হ্যাঁ, বিয়া নিবর কিনা?
ও বিয়ানি?
হ্যাঁ, এক বিয়া, এক বিয়া নিবর কি?
এক বিয়ানি বাচ্চা পাইছেন আপনার বাড়িতে না?
হ্যাঁ, বাচ্চা পাইছি,
একটু হাঁটান তো দেখি পাটা ঠিক আছে নি?
সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
একটু হাঁটান।
দর্শক দেখেন, আপনি একদম কত হলে বেচে দেবেন শুনি একটু।
এখন তো আসলে দাম কিছু কম বেশ হলে তখন ভাঙিয়ে দেওয়া যায়, অনেকখানি কম বেশ আছে তো।
ও আচ্ছা আচ্ছা, বিশ আর তিরিশ,
হ্যাঁ, বিশ আর তিরিশ মাঝখানে যদি আসে তখন ভাঙা যায়।
বিশ আর তিরিশ দেখেন, আহ চার দাঁত না?
চার দাঁত।
চার দাঁত। আচ্ছা ঠিক আছে, দেখেন কি অবস্থা।
হ্যাঁ।
বাসার না আপনার বাড়ির না?
হ্যাঁ হ্যাঁ, আমার বাসার।
বাসার না। কয়টা কয়টা ছাগল আছে বাড়িতে?
বাড়িতে আছে ছয়টা ছাগল আছে।
ছয়টা আছে না? দুইটা বাচ্চা কি বয়স কেমন হবে? পাঠার বাচ্চা নাকি?
ছয় মাস।
ছয় মাস। পাঠা তো দেখতে পাচ্ছি, পাঠা ছয় মাস।
হ্যাঁ পাঠা।
কত দাম চাচ্ছেন জোড়া? বা বলতেছে কত?
জোড়া কেউ পঞ্চাশ, কেউ পঞ্চাশ ভাঙ্গা,
পঞ্চাশের নিচেও বলতেছে, পঞ্চাশ বলতেছে, এরকম।
হ্যাঁ কেউ চল্লিশ।
আপনি চাচ্ছেন কত? আপনি কেমন হলে বেচবেন?
আমি চাইতেছি হলো পঁচাত্তর।
আপনার চাওয়া পঁচাত্তর, চাওয়া পঁচাত্তর। দর্শক দেখেন, হবিবপুর হাটে আসলে এরকম এরকম পাঠার বাচ্চা পেয়ে যাবেন আপনারা, পাঁচ ছয় মাসের বয়সের। এগুলো আপনারা খামারে লালন পালন করে নিতে পারবেন। ঠিক আছে, দেখেন মোটামুটি বাজারে বাচ্চা কম আছে, দেখেন কি অবস্থা হয়।
হ্যাঁ ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এটা ব্ল্যাক সাদা খাসি না?
খাসি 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 খাসি।
বয়স কতদিন হবে?
বয়স চার মাস।
আচ্ছা খাসি দেখেন, কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি ষোলো হাজার।
ষোলো হাজার বলতেছে কত?
তেরো, সাড়ে তেরো।
তেরো, সাড়ে তেরো হাজার টাকা খাসির দামটা দেখেন ভাই, তেরো সাড়ে তেরো হাজার টাকা বলতেছে না? চাওয়া হচ্ছে ষোলো হাজার।
ষোলো হাজার।
আচ্ছা আচ্ছা, বাজার কেমন বুঝতেছেন?
বাজার একটু কম কমই লাগিচ্ছে আমার কাছে।
বাজার কম কম লাগতেছে না? আহ দর্শক এখানে বাচ্চা দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই,
বর্তমানে কোন হাটে আছি এখন?
বর্তমানে তো এখন হয়বতপুর আছি।
হয়বতপুর হাটে আছি না?
হ্যাঁ,
হাতে দুটো বাচ্চা দেখতে পাচ্ছি, কি বাচ্চা এগুলা?
একটা খাসি একটা পাটি।
খাসি কোনটা?
এটা পাটি, ওটা খাসি।
এটা খাসি আর এটা পাঠি।
এটা খাসি, এটা পাটির বাচ্চা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম লাভ বলতেছে?
ভাই জোড়া চাইছি তিরিশ হাজার টাকা, আঠারো বলছে।
জোড়া তিরিশ হাজার বলতেছে কত?
আঠারো।
আঠারো, আঠারো হাজার টাকা জোড়া বলতেছে দেখেন। ঠিক আছে, দেখেন হাটের কি অবস্থা?
বাচ্চার সাইজ ভালো আছে ভাই। এ অবস্থা খারাপ, বাজার একবারই ঢিল, বর্ষার কাল তো।
কম। আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম কা, ভালো আছোনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। হ্যাঁ ইনশাল্লাহ ভালো।
আজকে কয়টা নিয়ে এসো কা?
ছয়টা।
ছয়টা। আজকে ছয়টা বাচ্চা দেখতে পাচ্ছেন। এগুলো কি বাচ্চা?
এটা পাটি বাচ্চা,
পাটি। ওগুলা
এটা পাটি, এটা পাটি, এটা খাসি।
খাসি না? ঘরে এই বাচ্চাগুলা কেমন দাম যাবে আজকে?
এই দশ এগারো বারো,
দশ এগারো বারো এরকম দামের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন। আর এই যে এটা, এটা এই বাচ্চাটা বারো হাজার না?
এটা বারো হাজার।
আর এই যে খাসির বাচ্চাটা
এটা দশ হাজার হলে ফিস দাম।
ফিক্স দাম দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, ফিস দাম।
বাজার চড়া নাকি
না, বাজার মিডিয়াম।
মিডিয়াম? আজকে আমদানি কেমন?
আজকে আমদানি একটু কম অন্য হাটের থেকে।
কম না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই হাটে আসলে পাবে তো সবাই নাকি?
হ্যাঁ, সবাই পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ সবাই পাবে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছি।
বাচ্চা কয়টা নিয়ে আসছেন?
তিনটা।
তিনটা। যে আমরা এখন এই বাচ্চাটা দেখতে পাচ্ছি যে এটা, এটা কি বাচ্চা?
এটা মেয়ে বাচ্চা, তিনটাই মেয়ে বাচ্চা।
তিনটে মেয়ে বাচ্চা না?
হ্যাঁ,
তিনটাই মেয়ে বাচ্চা। দর্শক, বয়স কেমন হবে এগুলার?
এটার বয়স তিন মাসের নিচে, তিন মাস হয়েছে না, এটা চার মাস, আর ওইটার বয়স ছয় মাস।
আরে বড়টা?
বড়টা
আচ্ছা আচ্ছা, বড়টা কত দাম বলতেছে বা চাচ্ছেন কত?
এগারো হাজার টাকা বলতেছে, চোদ্দ হাজার চাইছি।
এগারো হাজার টাকা বলতেছে, চোদ্দ হাজার চাইছেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর এই যে ছোটগুলা?
ছোট দুইটা দাম বলছে চোদ্দ হাজার জোড়া।
জোড়া চোদ্দ হাজার, জোড়া চোদ্দ হাজার টাকা দেখেন দাম বলতেছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন বাজারে কেবল শুরু, প্রথম বিক্রি হলো, বিক্রি হলো নাকি এটা?
এখনো হয়নি কথা।
কত দাম বলতেছে?
সাড়ে তেরো, তেরো, চোদ্দ।
সাড়ে তেরো। খাসির বাচ্চা না পাটির বাচ্চা?
পাটির বাচ্চা।
পাটির বাচ্চা। দর্শক দেখেন পাটির বাচ্চা সাড়ে তেরো চোদ্দ হাজার টাকা দাম বলতেছে। বাজারের
বাজারের পরিস্থিতি ভালো না, আমরা গ্রামে গেলে কিনতে পারতেছি না, দাম বেশি।
দাম বেশি না?
আর বাজারে আসলে বিক্রি করতে পারতেছি না,
আচ্ছা আচ্ছা, দাম কম।
দাম কম বলতেছে। কিনা দামের থেকে দুই হাজার আড়াই হাজার টাকা দাম কম বলতেছে মাল প্রতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই পাটির বয়স কেমন হবে?
পাটির বয়স ছয় মাস।
চকরা বকরা। আর এটা ধাড়ি কয় দাঁতের ওটা?
হ্যাঁ ধারি, দাঁত ঝাইরা উঠছে।
দাঁত যাইরা মুরব্বী। দুইটা কত দাম চাইতেছেন?
ভাই কবল আমি আটে আইলাম,
চাইতেছেন কত? পাইকারি দাম কোন? বেশি দাম চায় লাভ নাই তো।
কত দাম? বিশ হাজার।
বিশ হাজার চাওয়া দাম জোড়া।
হ্যাঁ
দিবেন তো? হ্যাঁ, কত হইলে দিয়ে দিবেন?
হ্যাঁ,
চাওয়া বিশ হাজার, দিবেন কত হইলে কোন?
আঠারো লো বেচালাম, আঠারো লো বেচালাম।
আঠারো হলে বেশি দিবেন। দুধ হয় তো না?
দুধ হয় হালকা পাতলা।
হালকা পাতলা না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন আর দর্শক এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, ছোট ছোট বাচ্চা। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আজকের হাটের কি অবস্থা কাকা?
আজকের হাটে তো মনে করেন বুঝতেছি না কোনো।
কতদিন হবে?
এ বাচ্চার বয়স হচ্ছে দুই মাস এগারো দিন।
দুই মাস না? দেখি একটু ঘুরান তো।
এই যে এগুলো দুধ খাই তো ছোট বাচ্চা।
হ্যাঁ, ও ফিটার খায়, দুধও খায়, মায়ের মানে খায়, অল্প একটু খাওয়াই, ভুসি টুসি খায়, পাতা টাতা খায়।
ওইটা কি বাচ্চা? ওই যে ওইটা দুটি খাসি, জোড়া খাসি।
দুইটাই খাসি, দুইটাই খাসি।
কত টাকা দাম বলতেছেন বলেন তো?
আমি দাম চাইছিলাম আঠাশ হাজার, দাম করছে বিশ হাজার।
বিশ হাজার।
হুম,
আঠাশ হাজার চাইছিলেন,
আঠাশ হাজার চাইছি, বিশ হাজার কয়, কিন্তু বাচ্চা যে লজ্জায়।
বিশ হাজার কয়। লজ্জায়
হুম, লজ্জায়।
গ্রাম থেকে কিনে নিয়েছেন?
হ্যাঁ, গ্রাম থেকে কিনে গেছি আমরা, গ্রামে কিনি হাটে বেশি।
আচ্ছা আচ্ছা, ঠিক ঠিক আছে, ভালো থাকবেন। ভাই বান্ধেন বান্ধেন, ছুটে গেছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়েছেন আজকে?
দুটা দুটা দুটা
আ কাকা দুইটা। বাড়ির না আপনার কি না এগুলা বাড়ির?
বাড়ি বাড়ি বাড়ি
এই যে দুইটা না? এটা কি বাচ্চা? এটা পাটির বাচ্চা, পাঠির বাচ্চা।
বাড়ি বাচ্চা,
আর এটা
এটাও বাড়ি বাচ্চা।
জোড়া কয় টাকা দাম বলতেছে আসার পরে?
বাজার কম।
কত বলতেছে?
নয় হাজার।
কয় হাজার?
নয় হাজার।
নয় হাজার জোড়া। দেখেন এক জোড়া নয় হাজার টাকা দাম বলতেছে বাচ্চা দুইটা। দেখেন জোড়া নয় হাজার টাকা। আপনি চাচ্ছেন কত?
আমি যাচ্ছি বারো হাজার।
বারো হাজার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন কয় টাকা বিক্রি করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে এখানে দেখতে পাচ্ছি আরেকটা কাকা বসে আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
এটা একটু ধরেন এভাবে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
হ্যাঁ হ্যাঁ, বসে বেচা কিনা খারাপ।
একবারে বসে পড়ছেন যে, তাই না?
হ্যাঁ, পাটির বাচ্চা,
কি বাচ্চা এটা? পাটির বাচ্চা। বয়স কত দিন হবে?
এই সাত মাসের মতন বয়স।
এত হবে? কি কয়, পেট লেগে লইছে যে তাহলে।
হ্যাঁ, খাওয়া দাওয়া কম আছে।
খাওয়া দাওয়া কম না? কয় টাকা দাম হচ্ছে বা চাচ্ছেন কত?
ছয় হাজার টাকা করছে।
ছয় হাজার টাকা বলতেছে।
হ্যাঁ,
আপনি চাচ্ছেন কত?
আমি তো দশ হাজার টাকা চাই।
দশ। মেলা ডিফারেন্স, কাছাকাছি হলে না বুঝতাম।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আহ দর্শক দেখতে পাচ্ছেন, আমার মনে হয় আজকে হাটে মনে এর চেয়ে ছোট বাচ্চা আর নাই। হ্যাঁ কাকা, হ্যাঁ এর চেয়ে ছোট আছে কি?
দেখি না তো।
এর চেয়ে ছোট দেন না তো।
না
এত ছোট বাচ্চা কি লগে মা আছে নাকি?
না, মা নাই, ও ওরা বিক্রি গৃহস্থ বিক্রি করছে তাই।
বিক্রি করে দিছে না? খাসির বাচ্চা না পাটির বাচ্চা জোড়া?
এই একটা খাসি বাচ্চা, একটা পাটি বাচ্চা।
ওই উপায় কালোটা হয়েছে পাটির বাচ্চা, আর এটা খাসির বাচ্চা।
পাটি বাচ্চা। জি জি।
এক মাস হবে বয়স?
না, মাস দুই মাস হয়েছে।
দুই মাস হয়ে গেছে? আরে কি কয়, দুই মাসের বাচ্চা আরো বড় হবে তো,
জি জি জি। এখন বৃষ্টি বাদলে দুধ কম তো হয় তাই।
তাই না?
হুম।
ক্যাট লেগে গেল হইছে।
কয় টাকা দাম চাইতেছেন জোড়া?
দাম চাই দশ হাজার,
এত চাইলে হইব? ছোট ছোট বাচ্চা কত বলতেছে?
ছয় হাজার টাকা বলিচ্ছে আর কি।
জোড়া ছয় হাজার, তার মানে সর্বনিম্ন আজকে তিন হাজার, তিন হাজার, ছয় হাজার টাকা।
জি জি
দর্শক দেখেন আজকের বাজারে সর্বনিম্ন ছয় হাজার টাকা জোড়া বাচ্চা। এরকম বাচ্চা পেতে চাইলে কম দামে কম বাজেটে অবশ্যই এটা এই হাটে আসতে হবে নাকি?
হ্যাঁ জি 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 এটা হয়বতপুর বাজার,
এটা কোন হাট? আচ্ছা, সাপ্তাহিক কি বারে হাট লাগে?
রবিবারে, প্রতিদিন রবিবার লাগে, রবিবারে।
প্রতি সাপ্তাহিক রবিবারে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর বাচ্চা। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
কাকা কোত্থেকে আসছেন?
এই ধানুরা মিল্কি।
আচ্ছা আচ্ছা, কয়টা নিয়ে আসছেন আজকে?
পাঁচটা।
পাঁচটাই বাচ্চা সহ। এটা কি? এটা খাসি? খাসি। কয় দাঁতের খাসি এটা?
এটা দুই দাঁত।
দুই দাঁত না? কয় টাকা দাম বলতেছে?
এটা বিশ কয়।
বিশ হাজার টাকা। দর্শক দেখেন বিশ হাজার টাকা দাম বলতেছে। আপনি চাচ্ছেন কত?
আমি পঁচিশ চাচ্ছি।
পঁচিশ। পঁচিশ চাচ্ছেন। কয় কেজি মাংস হবে এটার মধ্যে?
বিশ পঁচিশ কেজি হবে।
হ্যাঁ, আর এই যে তিনটা,
এই তিনটার দাম যাচ্ছে পঁয়ত্রিশ, দাম কয় ছাব্বিশ।
তিনটা পঁয়ত্রিশ ছাব্বিশ হাজার বলতেছে। আচ্ছা আচ্ছা, খাসি না পাঠি?
খাসি, তিনটেই খাসি।
তিনটে খাসি। আচ্ছা ঠিক আছে। দেখেন কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এ ধরেন, হাতে ধরেন, এটা কি পাঠির বাচ্চা?
পাটির বাচ্চা বাজান, পাটির বাচ্চা, বয়সে পাঁচ মাস।
বয়স কতদিন? পাঁচ মাস। কয় টাকা দাম চাচ্ছেন?
পাঁচ মাস, পাঁচ হাজার করছে, পাঁচ হাজার করছে।
পাঁচ হাজার করছে। পাঁচ হাজার টাকা করছে। আপনি কত বলতেছেন?
আমি ছয় হাজার ঠিক দিচ্ছি।
ছয় হাজার টাকা। ছয় হাজার হলে দিয়ে দিবে। দেখেন পাঁচ হাজার টাকা বলতেছে।
আচ্ছা আচ্ছা দেখি।
ঠিক আছে দেখেন। দর্শক এখানে অনেকগুলো বাচ্চা একসাথে দেখতে পাচ্ছি। কথা বলি একটু আপনার সাথে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। আমরা গাজীপুর থেকে আইছি।
গাজীপুর?
হুম, হুম,
ঢাকা গাজীপুর? অনেক দূর থেকে আসছেন ভাই।
হ্যাঁ,
কয়টার সময় এসে নামলেন?
আইসি কালকে রাত্রে, এনে ছিলাম, ওই আত্মীয় আছে।
কালকে রাতে আসেন না? কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা। ছয়টা বাচ্চা। এগুলা কি বাচ্চা, খাসি না পাটি?
পাটি পাটি।
যা সব পাটি। পাটা একটা।
একটা পাটা।
আচ্ছা আচ্ছা, এই বাচ্চা জোড়া, এই জোড়াটা কত দাম চাচ্ছেন?
পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। দাম কত বলতেছে? বলছে কিছু?
বিশ হাজার বলতেছে।
বিশ হাজার টাকা বলছে না? আচ্ছা আচ্ছা, আর এই যে পাঠার বাচ্চাটা, এটা
ওটা কোনো দাম বলে নাই, আইলাম আমরা একটু আগে।
দাম বলে না? না, আপনি কত চাচ্ছেন মুরব্বী বলে দেন। আ পঁয়ত্রিশ হাজার চাচ্ছে না? এগুলা কি ফার্মের? ফার্মের, আপনাদের ফার্মের?
না না, হলো
ও কিনা না, পালা না? আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা। কাকারা অনেক দূরে থেকে আসছে, ঢাকা থেকে আসছে। তো দেখতে পাচ্ছেন ওদিকে হাট নাই আপনাদের? ওদিকে হাট নাই?
আছে।
আছে না? মানে চাহিদা কম নাকি? পালা জায়গা নাই না? তিনজন একসাথে আসছেন নাকি? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনি। দেখেন কয়টা সময় মনে হচ্ছে একটু দেরিতে আসছেন আপনারা। হুম আচ্ছা ঠিক আছে, দেখেন। আরে যে এটা কি খাসি? সব পাটি। এগুলা কেমন দামের মধ্যে? এগুলা এগুলা কেমন দামের মধ্যে?
বাটি
এই যে এটা কেমন দাম? এটা
পনেরো হাজার।
পনেরো হাজার না? পনেরো হাজার। আর এই যে লালটা, এটা একই পনেরো হাজারই না?
হুম,
পনেরো হাজারই। এগুলো আপনি দাম চাচ্ছেন পনেরো হাজার না?
জি জি জি।
পনেরো হাজার চাওয়া দাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। কি দেখলো মুরব্বী? কি দেখলেন?
গরু গাটাও আছে নাকি? ছাগলের তো এখন গাটাও হয়,
কোথায় গাওটাও না?
এখন হাতে পায়ে সময়
বাটটার দেখছেন নি? বাটটার দেখছেন নি? দুধের বাটটার
তো দেখলাম ভালোই।
ভালো না? দেখে লইন, দেখে লইন, এই যে এরকম দেখে লইবেন, বুঝছেন? হ্যাঁ দেখে লইবেন, বাটটার সমস্যা আছে নি দেখে লইবেন। কয় দাঁতের এটা? চার দাঁত না? ওই ওদিক নেন, ফাঁকে নেন। হ্যাঁ এই তো। হম কাকা দাম টাম বলছেন কিছু?
দাম তো কইছি তেরো কইছি।
কিছু দাম বলছেন? কত বলছেন? তেরো হাজার। বিক্রি করে উনি চাইছে কত?
উনি মেলা চা সাড়ে সতেরো।
কত চায়? সাড়ে সতেরো। এই তো সাড়ে সতেরো, সাড়ে ষোলো বলে দিছো?
সাড়ে ষোলো করে দিছি। জি জি।
সাড়ে ষোলো বলে দিছি। আহ দর্শক এখানে এ দেখেন।
ন হাজার টাকা দাম, ন হাজার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ছাগলটা খুব ভালোবাসেন বুঝি না?
হ্যাঁ ভালো ভাই।
ব্যাগের ভিতরে কি লইছেন দেখি, দেখছো কাজ কাম গুলা দেখছো?
পাতা ভাই খাওয়ানি লাগেছে ভাই।
হ্যাঁ এত মহব্বত করেন। হ্যাঁ
হ্যাঁ ভাই, আদর না করলে তো চলবে না ভাই।
বাড়ির আপনার না?
হ্যাঁ বাড়ির।
কয় দাঁতের এটা?
ছয় দাঁত হয়েছে ভাই।
ছয় দাঁত হয়েছে না?
হ্যাঁ
ছয় দাঁতের ছাগলটা দেখেন, বাটটার সব ঠিক আছে না?
হ্যাঁ সব ঠিক আছে,
গাব আছে?
অল্প দিনের ভাই।
অল্প দিনের?
হ্যাঁ
কতদিন বিদ দেওয়াইছেন?
দয়সি।
এক মাস?
হ্যাঁ
এক মাস হবে?
বেশি হবে, দুই মাস পুঁততে যাচ্ছে
বেশি হবে না? কি জাতের ছাগল এটা জানেন?
ভাই। আমরা পালি এত বুঝি না ভাই। তবে
তাই না? কত দাম হয়েছে হাটে আজকে আসার পরে?
ভাই সতেরো পর্যন্ত দাম লাগছে, সতেরো।
চোদ্দ, সতেরো।
হ্যাঁ
আপনি কত হলে বিক্রি করে দিবেন?
ধরেন আমার সামান্য কিছু বেশি হলে বেশ।
আর সামান্য কিছু বিক্রি করবেন না? দর্শক দেখেন এই যে দুধের ছাগল, মনে হচ্ছে দুধের ছাগল, ওনার বাড়ির ছাগল।
বাড়ি ছাগল ভাই।
কারণ বাড়ির ছাগল, ছাগলটা কারণ হচ্ছে যে আমি দেখলাম যে উনি পাতা খাওয়াইতেছে, তাই ব্যাগটা চেক করলাম যে ব্যাগের ভিতর কি আছে।
আমি ভাবছি ব্যাগের ভিতর কি আছে, তারপরে দেখি যে ছাগলের জন্য পাতা।
হ্যাঁ ভাই,
ঠিক আছে কাকা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক, আচ্ছা ঠিক আছে।
এখানে একটা বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি, আমরা একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম ইসলাম। হ্যাঁ ভাই,
হাতে একটা ছাগল দেখতে পাচ্ছি, কয় কি কয় দাঁতের ছাগল এটা?
এটা ভাই ছয় দাঁত।
ছয় দাঁত না? ছয় দাঁতের একটা ছাগল। গাবটাব আছে?
হ্যাঁ, চার মাস।
চার মাস না? চার মাসের গাব। চার মাসের গাব হলে কিন্তু বোঝা যায় ছাগলের গ্যারান্টি।
হ্যাঁ,
সেক্ষেত্রে গ্যারান্টি বলতেছেন নাকি?
গ্যারান্টি ভাই এটা আল্লাহ জানে, আমি দেখাইছি। এখন এটা তো আর চেক আপ দেওয়া যায় না গরুর মতো, এখন ওই হিসাবে
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওইটা বলা যাচ্ছে না তাহলে। আর এই ছাগলটা বর্তমান আজকের হাটে, এই হবিবপুর হাটে আপনি কত দাম চাচ্ছেন বা কত বলতেছে?
দাম চাইতেছি চল্লিশ হাজার,
বলতেছে কত?
ওই আঠাশের থেকে বত্রিশ পর্যন্ত দাম হচ্ছে।
আঠাশ থেকে বত্রিশ হাজারের মধ্যে দাম বলতেছে। দর্শক দেখেন অনেক হাইট কিন্তু অনেক লম্বা, হ্যাঁ বিগ সাইজ। হাইট কেমন হইতে পারে এমনি লম্বাই?
ওইটা তো ভাই মাপ যোগ দিনই বলতে পারবো না।
কোনো লাভ মাপ টাপ দেওয়া নাই। দর্শক এখানে আরেকটা ছাগল দেখি, কথা বলি একটু। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছেন আপনারা?
আমি এই পাশে থেকেই, লক্ষ্মীপুরে।
এখানে এখানে বাসা? তা আপনি তো আমার এলাকার লোক, এটা একটু ধরেন, এলাকার লোক।
হ্যাঁ হ্যাঁ
এটা বাড়ির ছাগল না?
হ্যাঁ,
বাড়ির ছাগল। কয় দাঁতের ছাগল এটা?
এটা সবগুলোই মানে আট দাঁত।
আট দাঁত না? আট দাঁত। দুধের না? সব ঠিক আছে না? বিক্রি করানো হয়েছিল? গাবটাব আছে?
গাব দুই মাস আগে মানে দিয়ে হয়েছিল আর কি।
দুই মাস আগে দেওয়া হয়েছিল না?
হ্যাঁ,
কত দাম বলতেছে হাটে? হাটে কত দাম বলতেছে?
তেমন একটা দাম নাই বর্তমানে, খারাপ।
তাও কত বলতেছে?
ওই বিশের বিশ বাইশ এরকম।
এরকম বিশ বাইশ বলতেছে। আপনি কত চাচ্ছেন?
আঠাইশ হাজার।
আঠাশ হাজার চাওয়া দাম। আঠাশ হাজার চাওয়া দাম, ঠিক আছে, বিশ বাইশ বলতেছে। মোটামুটি একটা আইডিয়া চলে আসছে তো, মোটামুটি একটা আইডিয়া চলে আসছে। ঠিক আছে, দেখেন কত বিক্রি করতে পারেন ইনশাল্লাহ। দর্শক আমি এখানে এক একটু ক্লোজ হন ভাই, এক বড় ভাইকে দেখতে পাচ্ছি আহাদ আলী কাকার পাশাপাশি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের পরিচয় দিবেন, কোত্থেকে আসছেন?
আমি আসছি হচ্ছে কুষ্টিয়া ভেড়ামারা থেকে।
কুষ্টিয়া ভেড়ামারা থেকে না? অনেক দূর থেকে আসছেন আপনি।
হ্যাঁ, অনেক দূর থেকে আসছি।
কয়টার সময় আসছেন এখানে?
আসছি, বের হইছি তো আপনার ফজরের নামাজ পড়ার পরে পর পরে।
বাইক নিয়ে আসছেন? বাইক নাকি বাসে?
না, বাইক না, বাসে করে আসছি।
এই হাটে আসার পরে আপনি পরিস্থিতি কেমন দেখলেন বা আপনার মানে আপনার নিজের মন্তব্যটা কি হাট নিয়ে?
না, এই হাটে আসার পরে পরিস্থিতি ভালোই দেখছি, খারাপ না, সব মিলে ভালোই লাগছে। কারণ হচ্ছে আপনার এখানে আমি যতটুকু শুনলাম যে এখানে নাকি দাম কম, মানে অন্যান্য জায়গার তুলনায় এখানে দাম কম।
আচ্ছা আচ্ছা,
মানে ব্যাপারীরা এখানে এসে কিনে নিয়ে আপনার দেয়া বাড়ি না কি বলে, হ্যাঁ তে পারি তে পারি ওইখানে নাকি বিক্রি করে।
হ্যাঁ তেবাড়িয়া,
যে যদি মনের মতো মিলে যায় কিংবা মনের মতো পাওয়া যায় তাই নিয়ে যাবো আর কি।
এখান থেকে নিয়ে যাবেন
হ্যাঁ, নিয়ে যাওয়ার ইচ্ছা আছে ইনশাল্লাহ, নিয়ে যাব।
ইনশাল্লাহ।
এখন দেখি আল্লাহ ভরসা, যদি মনের মতো মিলে যায় তাহলে নিয়ে যাবো আর কি।
একটা অভিজ্ঞতার বিষয় আছে কিন্তু।
হ্যাঁ, অভিজ্ঞতার বিষয় আছে, সব মিলা এটাই আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার কাকার সাথে আমি একটু পরিচয় করি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
কাকা উনি তো অনেক দূরের থেকে আসছে, কুষ্টিয়া থেকে আসছে এই হাটে।
হ্যাঁ, বেড়া মারার থেকে না,
তো উনি যে ওনার বক্তব্যটা বললো যে হাটে এসে দেখলো মোটামুটি ভালো পাইকারি দাম রেট আছে, তো তোমরা কতটুকু সুবিধা দিচ্ছ এইরকম দূরের কাস্টমারকে?
যত কিছু লাগে সুবিধা দূরের কাস্টমারের জন্য আমরা প্রস্তুত। যত কিছু সুবিধা বাড়িতে আমার পৌঁছায় দিতে আমরা দায়িত্ব এ হাটে আসলে।
তাই?
হ্যাঁ, এর চেয়ে আর কোনো বাংলাদেশে সুবিধা পাবি না, একটা টাকার কোনো ক্ষতি হবে না এই হাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ
নিরাপত্তা এতটুকু দেওয়া যাবে এই হাটের জন্য আবার।
ইনশাআল্লাহ, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ধরেন এটা ধরেন। ভালো আছেন কাকা?
আল্লাহ রাখছে বেশি।
বই লইছেন কে রে? ও বেচেন না, কাল ধরে গেছে কেনা? দুইটা কি বাচ্চা? দুইটা পাটি বাচ্চা।
পাটি বাচ্চা।
বয়স কতদিন হবে?
এ মাস তিন মাস পুষছে না,
ছোট বাচ্চা তো, তাই না?
ছোট।
আচ্ছা আচ্ছা, কয় টাকা দাম বলতেছে? একদম সত্যি কথা কইবেন, কয় টাকা দাম বলতেছে?
চোদ্দ তুললে সাড়ে চোদ্দ,
সাড়ে চোদ্দ জোড়া। আপনি চাইতেছেন কত?
আমি ষোলো হাজার।
ষোলো হাজার চাইছেন। মোটামুটি হয়ে গেছে নাকি?
হ্যাঁ,
বাচ্চা দুটো একটু এদিক দেখান তো দেখি। আচ্ছা আচ্ছা,
এটা আমার বাড়ি, বাইকনার বাড়ি জিয়া।
তাই? ও আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি বাড়ির বাচ্চা না? আচ্ছা আচ্ছা, বাড়ির বাচ্চা দেখেন। ঠিক আছে, বাজার কেমন বুঝতেছেন?
মোটামুটি আছে বাজার,
মোটামুটি আছে না? মোটামুটি আছে।
মেঘ বাদলা দিন তো।
ভাই হ্যাঁ, কি অবস্থা?
আমরা চট্টগ্রাম থেকে আসছি।
কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে,
চট্টগ্রাম থেকে, অনেক দূর থেকে আসছেন ভাই।
অনেক দূর থেকে আসছি।
তো যাই হোক,
আমরা এখানে দেখবো, দেখার পরে আমরা এই দুই একদিন এখানে আসি, আমরা দুই একটা খামারও গিয়েও আমরা দেখবো যে এটা আর কি আমাদের এটা উদ্দেশ্য।
জি সাবধানে থাকবেন, ভালো থাকবেন, কোনো সমস্যা হলে জানাবেন আমাদেরকে ইনশাল্লাহ। একসাথে আসছেন না দুজন? আচ্ছা আচ্ছা আচ্ছা, চট্টগ্রাম কোন জায়গায় বাসা আপনাদের?
নাসিরাবাদ দুই নাম্বার গেট।
এখানে কয়টার সময় নামছেন হবিবপুর?
এখানে নামছি আমরা গতকালকে রাত্রে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে। আজকের এই হাটের এই ভিডিও থেকে এই মুহূর্তে বিদায় নিব। পরবর্তী সপ্তাহে কি ভিডিও পাচ্ছেন অবশ্যই আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।